Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আবার নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই কেমন আছো বলো, কি করছো বলো? আজকের ইন্ট্রো শুধু আমি দিচ্ছি না, আমার সাথে আমার দাদু আছে। দেখো দাদু কি করছে, দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ? দাদু এখন তিলক করবে। তো তোমরা দেখো দাদু কিভাবে তিলক করে। দাদু তিলক, এই দেখো তিলক করছে। দেখো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি তিলক করে, দেখে নাও তোমরা সবাই। তোমরা দাদুকে ভীষণ পছন্দ করো, অনেক ভালোবাসা দিয়েছো তোমরা দাদুকে। তো আজকে তোমরা দেখে নাও সবাই দাদু ঠিক কিভাবে তিলক করে। তো দাদুর দুপাশে তিলকের ডান্ডি দেওয়া হয়ে গেল। এবার দাদু কপালে ফোঁটা দেবে। তো তোমরাও শিখে নাও, তোমাদের যদি ভালো লাগে তোমরাও এইভাবে তিলক করবা, কারণ দাদু ডেলি তিলক করে, দাদু জানে কিভাবে তিলক করতে হয়। তো তোমাদের ভালো লাগলে তোমরা অবশ্যই এইভাবে তিলক করবা। এটা আমার ফার্স্ট ভিডিও যেখানে আমি দাদুর তিলক শেয়ার করছি তোমাদের সাথে। দেখো দাদু কি সুন্দর তিলকটা করে নিল। তো দেখতে পাচ্ছ দাদু তিলক পরে কি নিয়ম, দাদু এরম একটা। দাদু তুমি এটা কি করলে একটু বলো দাদু আমার বন্ধুদের।
জয় গৌর হরিবল, গৌর হরিবল।
দেখো দাদু তিলক পরে,
তিলক পরে তিলকের জলটা খেয়ে নিলাম, মাথায় মুছে নিলাম, বাস এটা নিয়ম।
এটা তোমাদের নিয়ম না? আচ্ছা তাহলে দাদু তোমাদের নিয়মটা একটু ভালো করে বলো।
জয় গৌর হরিবল, জয় নিতাই, জয় নিতাই।
দেখো দাদু তিলক পরে রেডি, সেই লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো শুনতে পেলে দাদু কি করে তিলক পরার পরে। তো চলো, যদি তোমাদের দাদুর তিলকটা যদি পছন্দ হয় তাহলে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা অনেক ভালোবাসা দিও।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল
প্রেমানন্দে বাহু তুলে হরি বল, প্রেমানন্দে বাহু বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। গাইস দেখতে পাচ্ছি এই যে ছোট ছোট পুচকু পুচকু এরা কিন্তু খুব কিউট আর খুব চটপটে। হ্যাঁ, এরা হচ্ছে আমার ননদের মেয়ে। এই তোমার নাম কি বলো?
চৈতালি দেবনাথ।
তুমি সবাইকে হাই করে দাও।
হাই,
দেখতে পাচ্ছ এরা চৈতালি, আমরা সবাই একে ভালোবেসে চৈতি বলি। ও তোমাদের সকলকে হাই করে দিল। তোমরা সবাই ওকে অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো। আর এই দেখো আরেকজন আছে, তোমার নাম কি বাবু?
আমার নাম পিয়ালি দেবনাথ।
পিয়ালি দেবনাথ। এটা আমার বড় সাপোর্টার, ছোট সাইজে ছোট হতে পারে কিন্তু ও আমার সব থেকে বড় সাপোর্টার।
হতে পারে।
আর তোমার মামি কেমন?
মামা ভালো।
না ভালো না।
বল ভালো।
ভালো।
<laughs> তো ঠিক আছে, দেখো এটা হচ্ছে এই আমার ননদের দুই মেয়ে, একটা হচ্ছে চৈতালি, একটা হচ্ছে পিয়ালি। তোমরা অনেক আশীর্বাদ করো এদেরকে, এরা যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ। আমাদের চিঙ্কু আর পিঙ্কু।
এই দেখো, এর কিন্তু একদম চোখ মুখ দেখে বুঝতে পারছো, এ কিন্তু একদম বদের হাড়ি বিচুটি পাতা। আবার রেগে যাবে কিন্তু, থাক রাগালাম না। চৈতি আর পিয়ালি, তোমরা আজকে এদের সাথে, তোমাদের আজকে প্রথমবার আমি আলাপ করা হয়ে গেল একজনের মাথা। এটা হচ্ছে গাইজ আমার ননদ, ও এখন রেডি হচ্ছে, রেডি হতে ভীষণ ব্যস্ত। তো চলো রেডি হয়ে নিক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার।
তাড়াতাড়ি আরে দেরি হয়ে যাচ্ছে রে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
দাদু দেখো একদম সিগন্যাল দিচ্ছে। ধুম চালে ধুম চালে ধুম চালে ধুম চালে, আরে এদিকে ফিরে আসতে হবে। ধুম চালে ধুম চালে ধুম চালে ধুম চালে।
এই ও যাবে।
আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমার ননদ ফাইনালি রেডি হয়ে গেছে। সবাই এদিকে এদিকে আলো এদিকে দাও। এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। দাদু খালি গৌর নিতাই করে রেডি।
হরি বল হরি বল হরি বল বল হরি।
হাই, কই পুচকু কই, পুচকু কই, ওই যে পুচকু, হাই করে দাও।
চলো হয়েছে। হাই
ওকে চলো আবার বেরিয়ে জামাই, আমাদের বাড়ির জামাই, জামাই হাই বলে দাও।
হাই।
তো চলো এই দেখো আমাদের স্বর্গ। আমাদের টোটো এখানে দাঁড়িয়ে আছে, তো আমরা সবাই মিলে একটু ঘুরে আসি। তো চলো এখানে ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সবাই সাবধানে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে দিও। তো চলো এখনকার মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।